ሌላ ነው። ስንት ቦታ ላይ እነሱ
তো কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন।
ስንት ቦታ ላይ በቃ ባለፈው
তো একটা কথা বলতেছিলাম কি যে আসলে অন্যের অন্যের ভিডিও যদি কোনো রিমিক্স অথবা ভিডিও টিডিও বানাই না, তাহলে মনে করেন যে সবাই
እሱም የሆነ ነገር አዎ ሲደውል ምናምን የሆነ ምንድን ናቸው? ኧረ
ওই যে ব্যক্তি দিয়ে বানাবেন ওইটা স্ট্রাইক মারে।
አዎ
স্ট্রাইক মারার কারণে আমারটা সাত দিন পর্যন্ত বন্ধ ছিল, একটা লাস্ট ওয়ার্নিং দিছে, সাত দিন পর্যন্ত বন্ধ বন্ধ ছিল।
አላረኩም ላለው ነገር እንቅልፍ ለመፍረከክ ያቃለ
হুম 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 হুম।
እንደዛ ሆኖ አሁን ለካ እሱ እኛ በጣም ጊዜ ምናምን ጊዜ የሌለው እዛም እዛም እኛ ይህ ጊዜ ያለ መረዳው ማድረግ የሚታወቅ ነው ምናምን ትሪ ሰዓት አለ
দেখি কে কোথা থেকে জয়েন করছেন একটু জানাবেন দয়া করে, কে কোথা থেকে জয়েন করতেছেন। হ্যাঁ দাদা কই, হৃদয় ভাই, হৃদয় ভাই, হৃদয় ভাই ভালো আছেন?
ሰዓት ላይ ያለ የሚሰራበት የሚለው ሳይል ይተዋል። የሆነ ሰዓት ላይ ትዝ አለኝ አሁን ላይ ምንድን ነበር መቻል
হুম, জানতেন না রে খারে বলে তুই আমারে শিখাইলি।
ግርማ ነበር
কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন।
አባባሉ ሌላ ነበር። ምክንያቱም ሰው በእኔና በሱ መካከል እናንተ ማን አለ ሳያብረን ተጫወተን እዛ ጋር ንገረኝ። ጌታ ማን አለ ልጅ አብረን ተጫውተን አላዳም ብሎ ጌታን ማን ብሎ ሊያወጣ
করে বলে তুই আমারে শিখাইলি,
ሀዲስ ራሱ አይደለም ሀዲስ ዘጓል ማን ማን አለ አሩ አለው እሱ ጋር የሀብታም ልጅ ነው። በዛው ላጥ ብሏል። እሱ ላይ
জানতাম না রে প্রেম খারে বলে তুই আমারে শিখাইলি,
መኪና ገዝታ አይተዋል። እንደዚህ ነው
শিখাইয়া তুই আমারে জীবন করলি। জানতাম না রে খারে বলে তুই আমারে শিখাইলি।
እኔ ብዙ አይቼዋለሁ። ብዙ አይቼዋለሁ። ሁሉ ማን አልተዋወቀውም በኋላ ይሄ ድሮ እኮ ምናምን የሚለው ሰው ትተው ማለት ነው። እሱንም
Community guideline, remember guide your privacy, read our community guideline. Okay okay বাজি, তোমাদের গাইডলাইন আমি মেনে চলবো, সমস্যা নেই। আর ভুল হইতো না, ভুল হইতো না। এক ভাই আসছে দেখি। ভাইয়া কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে উত্তর দেবো।
አዎ ወይ በጣም ተሞልቶ ወይ በጣም ተፍትቶ
হ্যাঁ, এক ভাই এসে আবার চলে গেছে। যদি আসেন একটা লাইক দিয়ে দিবেন, আসলে একটা লাইক দিবেন। হ্যাঁ, জানতাম না রে প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম শিখাইয়া রে তুই সোয়াশানে ফাঁকি আমার,
ደግሞ እኮ እሱ ብቻ አይደለም ብሩን አግኝተው እኔ እኮ ደግሞ ደግሜ እኮ አያርመኝም ማለት ነው። አያርመኝም እኮ ደግሞ ማለት ነው። አያርመኝም ደግሜ ደግሞ እኮ አይደለም የሚለው ብሩን አግኝቼ ወደ ዶላር ለመቀየር ሰው አጣሁና ሌላ በቃ የእግዚአብሔር ስራ ነው የሚሰራው ሰው አታጣብኝ።
সোয়াশানে ফাঁকি ডাকে হইতাছে, তুমি ঘুমাইছো নাকি?
ደግሜ እደውላለሁ አንድ ሶስት ሳታነሳ አትቀርም።
হ্যাঁ ভাই, খেয়ে খেয়ে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন দয়া করে।
ከዛ በአራተኛው እንደው ሱራፌልሽ አላይሽ በጣም busy ሆኜ በጣም busy ሆኜ ካላየሁሽ ነበር ጭራሽ ደላላ ሆነብኝና እሱ ደላላ
এক ভাই আসছে, উনি আবার চলে গেছে, একটু দেখার পরে আবার চলে গেছে। দেখি অবশ্যই আসলে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। আর যদি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন।
አልኩኝ።
চালু চালু করে চলে আসুন।
ከዛ በኋላ ደግሞ ይገርማል ዱርዬ እኮ ነው ከእንደገና ልክ ዱባይ ገብቼ ምናምን ስራ ጀምሬ ተረጋግቼ ደወለ የሆነ ሰዓት ደወለ በቴሌግራም ማለት ነው ደወለ text ላከና ደህና ነህ?
যারা আজকে কমেন্ট করবে, যে হাইস্ট কমেন্ট করবে তার জন্য একটা পুরস্কার আছে। যে একটা হাই যে হাইস্ট কমেন্ট করবে তার জন্য একটা পুরস্কার আছে।
ጥሩ ነገር ነው፣ ሰላም ነው፣ ጥሩ ነገር ነው።
শুধু কমেন্ট না, আমার ভিডিওটা শেয়ারও করতে হবে।
ምንድን ነው ሱራፊል እንዴት መጣ? እንዴት አርክ
প্রচন্ড গরম পড়তেছে, বাইরে ঘোরাফেরা করবেন না, অযথা সময় নষ্ট করবেন না।
ትልቁን ድለላ ልትሰራ ነው አልኩኝና
আহ
ጥሩ ጊዜ አንድ እሱ ብቻ ነው። ሁለተኛ ደግሞ ልክ እንዴት ነህ ተብሎ ጥሩ ሰው ሲነግሩኝ እሱ የዚችን ስራ በድሮን ነው የሚሰራ ማለት ነው።
আমার টপ পেনের মধ্যে কি আছে দেখি। Yes, top pen turn on also support. Okay brother, okay, no problem.
እኔ እነ ይርጉና እነ አብርሃም እነ ደረጀ ነኝ።
তো আসেন আসেন জলদি। সবাই কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ, আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন দয়া করে।
እኔ እኔ ሲያይኝ ሲያይኝ
এক ভাই এসেছিল আবার চলে গেছে। ভাই আসলে হবে না ভাই, বা আসলে একটু কমেন্ট করে যাবেন, একটু কথা বলবেন, একটু দেখা। আপনার দেশের বাড়ি কোন জায়গায় একটু বলবেন। হ্যাঁ ঠিক আছে।
እንደዛ ነው የሚመስለኝ እኔ የሚመስለኝ። እኔ ተው እንደው በዚህ በትምህርትም ደደብ ልሁን ችግር የለብኝም፣ የትምህርት አውቀዋለሁ። ደደብም ልሁን ግን
হ্যাঁ, এক ভাই আছে। ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো থাকলে একটা কমেন্ট করেন, ঠিক আছে?
ግን ደግሞ እንደው
মন খারাপ হলে একটা কমেন্ট করেন, সমস্যা নেই। কমেন্ট করে জানান যে ভাই হ্যাঁ আমি ভালো আছি।
ጠቅላላ እውቀት እና ደግሞ የሆነ በቃ ለነገሮቹ አንዳንድ creative የሚኮንበት መንገድ አይደለ?
তো ভাই কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু জানাবেন।
እኔና ኤልያስ እኔና ኤልያስ እኩል creativity አለን ብዬ አላምንም። ሲጀመር እኔማ ስንቴ ልማር ትላለህ? እማርበታለሁ። እ ምን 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 ድጋሜማ ስህተት አልሰራም ትላለህ። ብዙ ሰዎች እኔ የዛ ብር ማነስ ከመጡ በጣም ይገርመኛል። የብሩ ማነስ ትላለህ።
লা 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 লা।
ኧረ እኔ የለኝም ቤት።
একটা মন সাথে যদি দেখা হয়, যদি মরণ তোমার ভালোবাসা হবে যে মরণ, তোমার ভালোবাসা হবে যে মরণ। একটাই মন, একটাই জীবন, এই জীবন কেন তুমি রেখেছ গোপন? কত না স্মৃতি রেখেছিলে বুকে, আজ কেন হয়ে গেছে পর।
እ
একটুখানি সময় দিয়ে গেছো তুমি, আর কোনো দেখা যে নাই।
እ
Welcome to live site. Remember of guard your privacy and abide by our community guidelines.
ስልክ አያውቀውም።
Learning more.
እኔ ትናንትና ይሆንና ትናንትና ጀምሮ ደግሞ update ያለ ስልኬ
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শহীদুল্লাহ জাফরুল্লাহ সারাবাদ, চট্টগ্রাম M S stadium থেকে বলতেছি।
fine brother፣ እሱን update ሳደርግ ስልኬን እኮ አልጠቀመውም ማለት እኮ ነው።
ইতিমধ্যে ম্যাচ শুরু হয়ে গেছে। এই ম্যাচের এক প্রান্ত থেকে আক্রমণ করবেন শেখ রাশ শেখ জামাল চক্র, অন্যদিকে প্রস্তুত বসুন্ধরা কিংস।
አይማ ሰዓት ያዝ አሁን አስታርክልኛለህ። ደውልልህ live ትገባለህ። ቻው።
আমি সদরুল্লাহ জাফরুল্লাহ সারাফাত আপনাদের মাঝে নিয়ে আসলাম
እንዴት አደርሽ? Upgrade ላድርግ
এক বিশেষ কিছু।
ጠይቆማ እንዴት ስልኬ upgrade
তো সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
ይቀይርልኝ ይሆን?
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, তুমি আমি জনম ভরা ছিলাম মাখামাখি, হঠাৎ করে চলে গেলে কারে লইয়া তাকে রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? সুয়াসান পাখি আমার, সুয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? বুলবুলি আর তোতা ময়না কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, হঠাৎ করে চলে গেলে কারে লইয়া তাকি রে পাখি, আমি ডাকি হিতাসি তুমি ঘুমাইছো নাকি?
गर्मी बड़ है रे। ए ऐसी तो चलाओ कचे
তো কি অবস্থা? একটা ফ্রেন্ড ফলোয়ার, একটা ফ্রেন্ড ফলোয়ার দেখি ভাই, আপনি কে আইছেন ভাই?
कत कत बताए बेटा
হ্যাঁ বলেন, কোথা থেকে জয়েন হয়েছেন বলেন।
बताए दादा है।
হ্যাঁ ভাইয়া বলেন আপনি। হ্যাঁ কমেন্টে আসেন, কমেন্টে আসেন, সবাই কমেন্টে আসেন, সবাই কমেন্টে আসেন,
और कपड़ा खींचे कथी एकरा भेल दही जगह तो कपड़ा खींचे उ खींचे हो।
সবাই কমেন্ট করেন।
चाचा ऐसी चलो
হাইস্ট কমেন্টের জন্য আজকে পুরস্কার আছে।
कता है बताए दही ना हैं
হুম কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, একটা লাইক করেন আর কমেন্ট করেন।
ले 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 ले।
আমার আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম লিখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। সাজানো একে বাগান ছিল আমার ছোট ঘরে, এক নিমিষে ঝরে গেল, এক নিমিষে ঝরে, এখন আমি শুধু একা, কখন পাবো তোমার দেখা? আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম লিখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই। কাগজে উম, যদি কাগজে লেখো না, কাগজ হয়ে যাবে, হৃদয়ে লেখা নাম হৃদয় মুছে যাবে, হৃদয়ে বাগান নাম সে নাম রয়ে যাবে। ও যদি কাগজে লেখা নাম, আশায় আশায় আমি বুকে বেঁধে থাকি, তোমার দিদায় আমি স্বপ্ন নিয়ে বাঁচি।
আমার দেখার মাঝে বয়ে যে সুর, তোমার প্রাণে আমার হয়ে যায় সুর। যদি কাগজে লেখো নাম, কাগজ হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, হৃদয় ক্ষয়ে যাবে, অন্তরে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি হৃদয়ে লেখো নাম। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বলেন বলেন, কি অবস্থা বলেন। যে রিকোয়েস্ট করবে তাকে গান শোনাবো। সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট কমেন্ট, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। উম কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন দয়া করে। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন দয়া করে। হ্যাঁ, যদি কাগজে লেখো নাম, একদিন মাটির ভিতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালানে ঘর রে মন আমার। হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভাই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? আপনি একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন। ভেরি স্যাড ওয়াল্লাহ, মন চায় না আর লাইভ আসবো, একটা লাইক নাই, কিছু নাই। যারা কোনো দল করেন না তারা আমার এই লাইভে চলে আসেন। যারা কোনো দল করেন না তারা আমার লাইভে লাইভে চলে আসেন। যারা দল করেন না, দল করলে আসার দরকার নাই। নিরপেক্ষ চাই এখানে, নিরপেক্ষ, নিঃস্বার্থে ভালোবাসা দিবে, নিঃস্বার্থ ভালোবাসা। যারা নিঃস্বার্থে ভালোবাসা দিবে তারা আসেন এই লাইভে। যারা নিঃস্বার্থে ভালোবাসা দিবেন তারা এই লাইভে যুক্ত হয়ে যান। বেশিক্ষণ লাইক করবো না, আল্লাহ আর দুই মিনিট মাত্র, দুই মিনিট।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশিক্ষণ লাইভ করলে কেউ ইয়ে করে না। এক ভাই আছে কমেন্টও করে না, কিছু করে না, এমনি তাকাই রয়েছে। ভাই তাকাই রাখলে হইবো? একটা কমেন্ট করেন, একটা লাইক করেন, ভিডিওটা পারলে শেয়ার করে দেন। আমি যত লাইভ দেখি প্রত্যেকটা লাইভে আমি একটা একটা কমেন্ট করে চলে আসি, যত লাইভ দেখি। কভি মুঝ মে কहीं বাকি থোড়ি সি হ্যায় জিন্দগি। Okay, bye bye.